অবশেষে মধুরেণ সমাপয়, চার হাত এক হয়েছে আর্য অপর্ণার। এই যাবৎকালে টেলিভিশনের সবচেয়ে আলোচিত বিয়ে সুসম্পন্ন। কিন্তু বিয়ে মিটতেই গভীর রাতে জিতুর উপলব্ধি, জীবনে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। জিতু দিতিপ্রিয়ার বিবাদ, নায়িকার সিরিয়াল ছেড়ে বেরিয়ে যাওয়া থেকে শুরু করে নতুন নায়িকা শিরিন পালের আগমন, গত কয়েক সপ্তাহ ধরে আলোচনার কেন্দ্র জি বাংলার এই মেগা। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, এত আলোচনা সমালোচনা সত্ত্বেও নতুন নায়িকা আসায় নম্বর বাড়েনি এই সিরিয়ালের। বরং টিআরপি তালিকা বলছে চলতি সপ্তাহে স্লট হারা হয়েছে চিরদিনই তুমি যে আমার। পাশাপাশি নতুন অপর্ণাকে নিয়ে জিতুর বাড়তি আদিক্ষেতাও দৃষ্টিকটু লেগেছে দর্শকদের একাংশের। কিছুদিন আগে আগ বাড়িয়ে নিজের সেরা অভিনেতার পুরস্কার পর্যন্ত শিরিনের হাতে তুলে দেন জিতু। অথচ সেই পুরস্কার কেন জিতু শিরিনকে দিলেন তার জবাব খুঁজে পাননি অনুরাগীরা। দিতিপ্রিয়ার সঙ্গে জুটি বেঁধেই জিতুর এএসআর হয়ে ওঠা। এই অ্যাওয়ার্ড যদি সত্যিই জিতুর সঙ্গে কেউ ভাগ করে নেওয়ার দাবিদার হন, তিনি দিতিপ্রিয়া। এদিন জিতু ফেসবুকে লেখেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, না অতিরিক্ত সাহায্য করা, না সাহায্য নেওয়া, না ভালোবাসা, না অতিরিক্ত সম্মান দেখানো। জিতুর এই ভাবনার সঙ্গে সহমত হয়েছেন তার অনুরাগীরা। একজন লেখেন, ভারসাম্যই জীবনের আসল নাম, যা কিছু অতি দিন শেষে তা কেবলই রিক্ত করে দিয়ে যায়, তাই পরিমিতি বোধেই মুক্তি। আরেকজন লেখেন, ওই যে কথায় বলে অতিরিক্ত কোনো কিছুর থেকেই তিক্ততার জন্ম, জীবনের সব কিছুরই ভারসাম্য রাখাটা দরকার। জিতুর এই পোস্ট দেখে অনেকের প্রশ্ন, তবে কি নতুন নায়িকার সঙ্গেও বনিবনা হচ্ছে না জিতুর? নাকি আর্য অপর্ণার বিয়ে নিয়ে চ্যানেলের প্রচার কৌশল বাড়াবাড়ি ঠেকছে নায়কের চোখে?